আমরা এখন চলে যাচ্ছি এই বাসাকে টাটা। এই হচ্ছে তো এই যে মাল সব এদিকে লোড হইতেছে, আর এই যে নামাইতেছে। সরো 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 সরো। আর এই যে ট্রাকে ভরতেছে সমস্ত কিছু। এইখানে অত্রি দাঁড়ায় আছে। আমাদের সিলেটের আজকেই শেষ সময়, শেষ দিনও না। না, বিজয় কই? আর এই হচ্ছে আমাদের বাসাটা ছিল না। তো এই যে সব মালামাল এখানে আসলে থোয়া, আর এই যে আনতেছে এক এক করে। চারতলায় ছিলাম তো, চারতলা থেকে নামানো হইতেছে। তো এই যে আমাদের ব্যাগ। আমরা রওনা দিয়ে দিলাম। এখন যাচ্ছি হচ্ছে কদমতলী বাস স্ট্যান্ড, সেখান থেকে বাসে উঠবো, তারপরে হচ্ছে আমাদের বাসায় যাব আর কি, মানে বাড়িতে যাব, বাবার বাড়িতে। ঠিক আছে, তাহলে এখনকার মতো এইটুকুই। সিলেট থেকে বিদায় নিয়ে নিচ্ছি। এরপর থেকে আর সিলেট থেকে হয়তো বলবো না। সিলেটের মোটামুটি শেষ। পরবর্তীতে আপনাদের সাথে নতুন বাসায় দেখা হবে।
এটা হচ্ছে শেখঘাটের দিকে যাচ্ছি আর কি। এটা শামীমাবাদ, এটা হচ্ছে নবাব রোড। আর হচ্ছে নিরাময় পলিক্লিনিক।